আসসালামু আলাইকুম। সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমার চ্যানেলে। তো অবশ্যই আপনারা আমার সাথেই থাকবেন। তো আজকে আমি শেয়ার করতেছি অনলাইন থেকে কি কি অর্ডার করলাম, তো আপনাদের সাথে শেয়ার করব কি কি আমি অনলাইন থেকে অর্ডার করছি। তো এখানে দেখতে পারছেন হিজামার কাপ, তারপর এখানে আমি একজোড়া স্যান্ডেল নিয়েছি। অনেক গরম লাগছিল এখানে, তো এরকম স্যান্ডেল পাওয়া যায় না। এরকম স্যান্ডেলগুলো আমি বাংলাদেশে খুব বেশি ইউজ করতাম। তো এখন এখানে আসার পর দেখলাম যে অনেক গরম, তারপর অনলাইনে দেখলাম, তারপর নিয়ে আসলাম এইটা। তো এটা হলো, এটা ইলেকট্রিকের একটা ফ্যান। তারপর এটা হলো তরমুজ কাটার, খুব সুন্দরভাবে তরমুজ কাটা যায় এটা দিয়ে সুন্দরভাবে। তো আমি এটা নিয়ে আসলাম, আমার কাছে অনেক পছন্দ হয়েছে বিধায় আমি আনছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা হলো হাতের একটা কি জানি বলে, মনে করেন যে হাফ হাতা ফুল হাতা টি শার্ট আছে না, তো টি শার্টের হাফ হাতা টি শার্টের সাথে এটা পরতে অনেক ভালো লাগে। এই যে দেখতে পারছেন খুবই সুন্দর, এভাবে হাঁটতে পারবেন আর অনেক ভালো লাগে। এটাও আমার বাংলাদেশে ছিল, তো অনেক মিস করতেছি বাংলাদেশের এইগুলো, তাই এখানে আমি অর্ডার করে নিলাম। এই যে দেখতে পারতেছেন খুবই সুন্দর। তারপর আরো কি কি আছে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, অবশ্যই আপনারা আমার সাথেই থাকবেন। এটা কি দেখি তো, এটা কি? ওয়াও, এটা বউয়ের জন্য একটা ব্রেসলেট অর্ডার করছিলাম, সত্যি অনেক সুন্দর আর ওরও কিন্তু অনেক পছন্দ হয়েছে এটা, সত্যি অসাধারণ ছিল। Wow, very nice. তো অত খুশিতে একদম আত্মহারা এটা দিয়েছি। তারপর এখানে আরো কি কি আছে দেখি। তারপর এটা একটা ঘড়ি আমার জন্য অর্ডার করলাম। তো ঘড়ি আমার কাছে অনেক ভালো লাগে, বাংলাদেশে আমার অনেক ঘড়ি ছিল, বাট এই দেশে আওয়ার পর মাত্র একটা ঘড়ি আছে আমার কাছে, তো ভাবলাম আরো একটা ঘড়ি অর্ডার করি। আর এটা <clears throat> এই যে ব্যাক পেইনের জন্য, এটা পিঠের জন্য আমি নিয়ে আসছি, এভাবে পিঠে পরতে হয়, তো একটু ব্যাক পেইন কম হয় সেজন্যেই। আর এইটা কি, এইটা কি, এইটা কি দেখি তো। উম এইটা হলো আচ্ছা মোবাইলের স্ট্যান্ড। মোবাইলের স্ট্যান্ডটাও নিয়েছি। আমার কাছে যে অনেকগুলো জিনিস ছিল যেগুলো বাংলাদেশে ছিল এখানে নাই, তো আমি আবার ওইগুলোকে নিজের করে নিতেছি, নিজে নিজে অর্ডার করে নিয়ে আসলাম যেগুলো আমি বাংলাদেশে ইউজ করছিলাম সবগুলো। তারপর একটা রিং, এটা একটা আংটি আমার বউয়ের জন্য, দেখি ওনার কেমন লাগে হাতের মধ্যে। ও অনেক সুন্দর ছিল আংটিটা।
এই যে দেখতে পারতেছেন, ওনাকে পরিয়ে দিতেছি আংটি এবং ব্রেসলেটটা। সত্যি অসাধারণ ছিল, অনেক সুন্দর ছিল। তারপর আর কি আছে দেখি এখানে। এটা হলো সবজি কাটার, সবজি কাটার না, এটা আঙুলের মধ্যে পড়ে তারপর সবজি কাটতে হয় যাতে আঙুলগুলো কেটে না যায়। ও আবার কিন্তু মাঝে মধ্যে হাত কেটে ফেলে, বিশেষ করে অনেকবার হাত কাটে। তাই ভাবলাম এটা নিয়ে আসি, তাহলে আর হাত কাটবে না। এটা হলো চুল কাটার জন্য। এই যে একা একা চুল কাটতে হলে অনেক সমস্যা হয়, তো এখানে বেশিরভাগ আমরা একা একাই চুল কাটি। তো এগুলো চুল কাটার জন্য এইটা। তারপর এটা হলো এই যে শিমের বীজ অথবা কচুরলতি এগুলো বা ছোলানোর জন্য বা পরিষ্কার করার জন্য। তারপর এটা হলো মনকি ক্যাপ, এটা সত্যি অনেক ভালো, ঠান্ডার সময় যখন আসবে তো এটা পরে কিন্তু বাহিরে যাওয়া যাবে। এই যে দেখতে পারতেছেন, আমি ব্ল্যাক কালারটা চাইছিলাম, তো আসলে ব্ল্যাক কালার আমার অনেক ছিল, তো ভাবলাম একটু ডিফারেন্ট কালার নেই। তো সত্যি অনেক ভালো লাগতেছিল। আর এটা হলো শেভিং মেশিন। তো আমার অনেক বড় একটা ছিল, তো ভাবলাম ছোট একটা নিয়ে আসি। তো চুল কাটার জন্য কিন্তু এটা অনেক কাজে আসে, সাইডগুলো কাটতে হলে কিন্তু এটা ইয়ে করা লাগে, অনেক ভালো লাগে। আর এটা একটা লাইট, এটা রুমের জন্য সত্যি অসাধারণ, অনেক সুন্দর লাইটিং হয়। তারপর একটা মাল্টিপ্লাগ, ছোট একটা ইউএসবি মাল্টিপ্লাগ নিয়ে আসছি। অনেক সুন্দর কিন্তু সবগুলো। আর আমি সবগুলো অর্ডার করছিলাম temu থেকে অনলাইন। আসলে টেমুতে অনেক জিনিস কিন্তু ভালো ভালো পাওয়া যায়, তো আমার কাছে অনেক ভালো লাগে temu অথবা আরও বিভিন্ন অ্যাপস সকল আছে, তো এই সবগুলো অ্যাপসের মধ্যে কিন্তু অনেক জিনিস কিন্তু ভালো থাকে। তো temu থেকে কিন্তু খুবই তাড়াতাড়ি অর্ডারগুলো পাওয়া যায়। এই যে আরও এক সেট হিজামার কাপ। তো হিজামার কাপ কিন্তু আমি অনেক মিস করি, যেহেতু আমি বাংলাদেশে থাকতে হিজামা থেরাপিস্ট ছিলাম। তো বাংলাদেশে অনেকবার আমার নিজের বডিতেও হিজামা দিতাম বা অন্যদেরকে দিয়ে দিতাম। আমার একটা হিজামার অফিস ছিল। তারপর এটা হলো কোমরের একটা বেল্ট, তো এটাও কিন্তু সাপোর্টের জন্য, হেভি কাজ কাজ যখন করবেন আপনারা, এটা কিন্তু অনেক সাপোর্ট করে কোমরের ব্যথা থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর বয়সটা অনেক বাদ হয়েছে জানি।